কি হেরে যাচ্ছ বারবার? মনে হচ্ছে তোমার দ্বারা আর কিচ্ছু হবে না। আরে ভুল ভাবছো, তুমি যেটা করতে চাইছো সেটা ঠিকভাবে এখন পর্যন্ত শুরুই করনি। সত্যিটা হলো, তুমি যতবার ভেবেছো আমি পারবো না, ঠিক ততবারই তোমার ভেতরের আগুনটা আরো নিভে গেছে। অথচ তোমার ভেতরেই লুকিয়ে আছে বিশাল শক্তি। সেই শক্তিটাকে জাগিয়ে তুললেই তুমি হবে অন্য সবার থেকে আলাদা। শোনো, হার মানে শেষ না, হার মানে নতুন করে শেখা, নতুন করে দাঁড়ানো, আর শক্তিশালী হওয়া। তুমি যদি সত্যি স্বপ্ন পূরণ করতে চাও, তবে একটা জিনিস মনে রেখো, তোমার চাওয়া তীব্রতা যত বড় হবে, তোমার লড়াই করার ক্ষমতাও ঠিক ততই বড় হবে। হয়তো ভেবেছো সফল হতে হলে ভাগ্য লাগে। আরে না, ভাগ্য কেবল সেই মানুষের দরজায় কড়া নাড়ে যারা অবিরাম চেষ্টা করে, যারা পড়ে গিয়ে উঠে দাঁড়ায়, যারা অন্ধকারের মধ্যেও আলো খুঁজে পায়। তুমি আজ যেখানে দাঁড়িয়ে আছো সেটা তোমার গল্পের শেষ নয়, বরং এটা তোমার চ্যালেঞ্জের শুরু। এবার সিদ্ধান্ত নাও, তুমি কি একই জায়গায় দাঁড়িয়ে থাকবে, একই জায়গায় আটকে থাকবে, নাকি সামনের দিকে এগিয়ে যাবে? ভয় পেও না, ভুল করা মানেই শেখা, পড়ে যাওয়া মানেই উঠে দাঁড়ানো। আজই প্রতিজ্ঞা করো, আমি থামবো না, আমি হার মানবো না, আমি প্রতিদিন নিজেকে আরো একটু ভালো মানুষ বানাবো। তুমি যদি একটা ছোট্ট ছোট্ট পদক্ষেপ নাও, সেটা তোমাকে একদিন বিশাল গন্তব্যে পৌঁছে দেবে। বড় বড় স্বপ্ন একদিনে পূরণ হয় না, কিন্তু প্রতিদিনের ধারাবাহিক প্রচেষ্টা স্বপ্নকে বাস্তবে রূপ দেয়। তাহলে চ্যালেঞ্জটা নেবে তো? নিজেকে প্রমাণ করবে তো? তাহলে উঠে দাঁড়াও, গভীর শ্বাস নাও আর নিজের ভেতরের শক্তিকে জাগিয়ে তোলো। যে কাজটা তুমি করতে চাইছো সেটাকে এত পরিমাণ প্র্যাকটিস করো, এত পরিমাণ প্র্যাকটিস করো যেন সেই কাজও তোমাকে দেখে ভয় পায়। এসব স্বপ্ন দেখা দেখি পরে হবে, নেমে যাও আসল যুদ্ধে, নেমে পড়ো স্বপ্নকে সত্যি করার তাগিদে। জ্বলে ওঠো অঙ্গারের মতো, ঝাঁপিয়ে পড়ো সিংহের মতো, আর ছুটতে থাকো চিতা বাঘের মতো, থাবা বসাও রয়্যাল বেঙ্গল টাইগারের মতো। আরে তুমি নিজেই জানো না তুমি কতটা শক্তিশালী। নিজের ক্ষমতা সম্পর্কে তোমার কোনো ধারণাই নেই। শামুকের মতো গুটিয়ে থেকো না, বেরিয়ে এসো খোলস ছেড়ে, সূচনা করো নতুন যুদ্ধের, হুঙ্কার ছেড়ে বলো I am back, আমি আবার ফিরে এসেছি। হ্যাঁ, আমি আবার ফিরে এসেছি যুদ্ধ করতে, আমার জয়ের ট্রফি অর্জন করতে, আমার সব স্বপ্নকে পূরণ করতে। শোনো, তোমার রক্তের শিরায় শিরায় বয়ে চলছে আগুন, আর সেই আগুন তোমাকে স্থির থাকতে দিবে না যতক্ষণ না পর্যন্ত তুমি জয়ী হবে। মনে রেখো, সফলতা দুর্বলদের জন্য নয়, সফলতা তাদের জন্য যারা হাল ছাড়ে না।